জীবনের হিসাব কবি সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কেন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম রে তুই খাটে জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা ক্যাবনে আসে পাহাড় হতে নেমে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নিহাত খেলো ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেন বাবু বলেন কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কেন এ ওরে ও ভাই ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধুই সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে